হ্যালো ভিউয়ার্স, MG RANNABANNA চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আবারও আমি হাজির হয়েছি আপনাদের সামনে পেঁপে আলু দিয়ে খাসির ঝোলের রেসিপি নিয়ে। তবে এই খাসির ঝোল একেবারে কম তেল মশলায়, কোনো রকম ম্যারিনেট ছাড়াই খুবই কম সময়ের মধ্যেই তৈরি করে নিতে পারবেন, আর খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হবে। যদি আপনাদের হাতে সময় কম থাকে তাহলে আপনারা এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন। আশা করছি আপনাদের সকলের ভালো লাগবে। গরম ভাতের সঙ্গে পেঁপে আলুর ঝোল জাস্ট জমে যাবে। রেসিপি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ভিডিওতে একটা লাইক দিয়ে সকলে দেখার সাথে শেয়ার করবেন। এইরকমই আরও নিত্য নতুন ভিডিও পেতে অল নোটিফিকেশন বেলটি অন করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করি আজকের রেসিপি। খাসির ঝোল তৈরি করার জন্য প্রথমেই নিয়েছি আমি এখানে পাঁচশো গ্রাম খাসির মাংস। মাংস ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁপে। পেঁপেটাকে ছাড়িয়ে চার টুকরো করে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন পেঁপের সাইজ কিন্তু আমি একটু বড়ই রেখেছি, তবে আপনারা চাইলে আর একটু ছোট করে কেটে নিতে পারেন। সঙ্গে আরও দুটো আলু নিয়েছি, আলুগুলোকে ছাড়িয়ে দু টুকরো করে নিয়েছি। এগুলোকেও ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। এদিকে একটা মিক্সির বাটির মধ্যে নিয়ে নিচ্ছি ওয়ান টিস্পুন মতো গোটা জিরে, নিয়েছি হাফ টিস্পুন মতো গোটা ধনে, আর নিয়েছি পাঁচটা শুকনো লঙ্কা। আপনারা যে যার স্বাদ মতো ঝালটা অবশ্যই বাড়িয়ে বা কমে নেবেন। সঙ্গে দিয়ে দিচ্ছি কয়েকটা ছাড়ানো রসুন, আরও দিয়ে দিচ্ছি কিছুটা আদা। অল্প সামান্য জল দিয়ে সমস্ত উপকরণ একটা মিহি পেস্ট তৈরি করে নিচ্ছি। এদিকে একটা কড়াইতে নিয়ে নিচ্ছি ফোর টিস্পুন মতো সর্ষের তেল। এখন তেলটাকে ভালো করে গরম করে নিচ্ছি। তেল ভালো করে গরম হয়ে এলে কড়াইয়ে তেলটাকে চারি সাইডে ছড়িয়ে দিচ্ছি। এবার কেটে ধুয়ে রাখা পেঁপে আলু তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। সমস্ত পেঁপে আলু দেওয়া হয়ে গেলে পেঁপে আলু কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি, যাতে করে পেঁপে আলু কাঁচা গন্ধটা চলে যায়। ভাজতে ভাজতে খুবই অল্প সামান্য হলুদ যোগ করছি। মাংস কষানোর সময় পেঁপে আলু আবারও কষিয়ে নেব, তাই এখন আর নুনটা যোগ করছি না। মিনিট তিন চার মতো পেঁপে আলু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। প্রায় চার মিনিট ধরে পেঁপে আলু নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। আর আমরা দেখতেই পাচ্ছেন আলু পেঁপের গায়ে হালকা লালচে কালার ধরে গেছে। এই পর্যায়ে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। যেহেতু পেঁপে আলু কাঁচা গন্ধটা চলে গেছে, তাই এর থেকে বেশি ভাজার আর দরকার নেই। সমস্ত পেঁপে আলু তুলে নিয়ে ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কিছু গোটা মশলা। দিচ্ছি দু টুকরো দারচিনি, দুটো এলাচ, দুটো লবঙ্গ আর অল্প সামান্য জয়ত্রী। এখানে এলাচের মুখটা একটু ফাটিয়ে দিয়েছি। সঙ্গে দিচ্ছি তেজপাতা। এক টুকরো জয়ত্রী দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু ঝোলের গন্ধটা অনেক সুন্দর আসবে। নেড়ে চেড়ে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে রেখেছি, এখন যোগ করছি। এখন পেঁয়াজটাকেও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি, যতক্ষণ না পেঁয়াজটা একটু নরম হয়ে আসছে। পেঁয়াজটা যাতে খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় তার জন্য এখানে ওয়ান টিস্পুন মতো নুন যোগ করছি। আবারও উল্টে পাল্টে নেড়ে চেড়ে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ পর দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। আরও কিছুক্ষণ পেঁয়াজটাকে আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজ যদি ঝোলের মধ্যে গলে না যায় তাহলে কিন্তু ঝোল খেতে ভালো লাগবে না, তাই পেঁয়াজটাকে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি।
দেখতেই পাচ্ছেন পেঁয়াজটাকে টোটাল আমি পাঁচ থেকে সাত মিনিট মতো ভেজে নিয়েছি। এই পর্যায়ে যোগ করছি খাসির মাংস। আর এখান থেকে খাসির চর্বিটা তুলে রেখেছি। এবার পেঁয়াজের সঙ্গে মাংসটাকে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানো হয়ে এলে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের থেকে একটু বেশি হলুদের গুঁড়ো। যেহেতু পেঁয়াজটা ভাজার সময় নুন দেওয়া আছে, তাই ওটাকে মাথায় রেখে পরিমাণ মতো নুনটা এই পর্যায়ে যোগ করছি। এবার নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর মাংস কষাতে কষাতে একে একে সমস্ত মশলা যোগ করব। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর ওয়ান টিস্পুন মতো কাশ্মীরি রেড চিলি পাউডার যোগ করছি। এতে করে ঝোলের কালারটা অনেক সুন্দর আসবে। আবারও ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। পাঁচ থেকে সাত মিনিট মতো কষিয়ে নেওয়ার পর এই পর্যায়ে যোগ করছি একটা মিডিয়াম সাইজে কেটে রাখা টমেটো। আবারও নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আবারও তিন থেকে চার মিনিট মতো কষিয়ে নেওয়ার পর এই পর্যায়ে যোগ করছি আগে থেকে বেটে রাখা মশলা। মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। আবারও নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। আপনারা দেখতেই পেলেন আজকের মাংসটা কিন্তু কোনো রকম ম্যারিনেট ছাড়াই রান্না করছি, আর তেল মশলাও একেবারে খুবই কম। মাংসটাকে আবারও মশলার সঙ্গে পাঁচ মিনিট মতো কষিয়ে নিয়ে এই পর্যায়ে যোগ করছি আগে থেকে ভেজে রাখা পেঁপে আলু। এবার পেঁপে আলুর সঙ্গে মাংসটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এতে করে পেঁপে আলুর মধ্যে মশলার ফ্লেভার আর নুনটাও ভালোভাবে ঢুকে যাবে। এইভাবে পেঁপে আলুর সঙ্গে মাংসগুলো কষিয়ে রান্না করলে পেঁপে আলুগুলো খেতে কিন্তু অনেক টেস্টি হবে। এবার সমস্ত উপকরণ একসঙ্গে ভালো করে কষিয়ে নিচ্ছি। যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে আর মাংস থেকে তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ পর্যন্ত মাংসটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আর এইভাবে কষাতে কষাতে পেঁপে আলু কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। দশ থেকে পনেরো মিনিট ধরে মাংসটাকে কষিয়ে নিয়েছি। আর আপনারা দেখতেই পাচ্ছেন মাংস থেকে কিন্তু হালকা হালকা তেল ছাড়তে শুরু করেছে। এই পর্যায়ে যোগ করে দিয়েছি দু চামচ মতো টক দই। আর দইটা দেওয়ার আগে গ্যাসের আঁচটা কিন্তু আমি একেবারে লো করে দিয়েছি। এবার গ্যাসের আঁচটাকে লোতে রেখে এই দইটাকে ভালো করে মাংসের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ টাইম নিয়ে দইটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের আঁচটাকে আবারও বাড়িয়ে দিচ্ছি। আর গ্যাসের আঁচটাকে বাড়িয়ে আবারও ভালো করে মাংসটাকে কষিয়ে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন মাংসটা কিন্তু সম্পূর্ণভাবে কষানো হয়ে গেছে। আর যেহেতু আমি কম তেল দিয়েছি তাই কিন্তু খুব বেশি মাংস থেকে তেল ছাড়ছে না। আর কড়াইয়ের নিচেও কিন্তু মাংসটা হালকা করে লেগে লেগে আসছে। আর আপনারা দেখে হয়তো বুঝতেই পারছেন মশলা থেকে কিন্তু তেলটাও আলাদা হয়ে গেছে। এই পর্যায়ে আমি খাসির চর্বিটা আগে থেকে তুলে রেখেছিলাম, ওটা এখন যোগ করছি। সম্পূর্ণ মাংসটা কষিয়ে নেওয়ার পর চর্বিগুলো যোগ করলে চর্বি কিন্তু কোনোভাবে গলে যায় না। চর্বিগুলো দেওয়ার পর আবারও এক থেকে দেড় মিনিট মতো নেড়ে চেড়ে নিচ্ছি। আর আমি যখনই খাসির মাংস রান্না করি চর্বিগুলো মাংস কষানো শেষেই দিয়ে থাকি। এক থেকে দেড় মিনিট মতো নেড়ে চেড়ে এখন মাংসটাকে নামিয়ে নিচ্ছি। এদিকে একটা প্রেসার কুকারের মধ্যে খুবই অল্প সামান্য জল দিয়ে প্রেসার কুকারটাকে ভালো করে গরম করে নিয়েছি। এই জল দেওয়ার জন্য মাংসটা নিচে লেগে যাবে না। এবার কষিয়ে রাখা মাংস প্রেসারের মধ্যে ঢেলে দিচ্ছি।
সমস্ত মাংস কুকারের মধ্যে ঢেলে দেওয়ার পর দিয়ে দিচ্ছি গরম জল। যেহেতু আমি কুকারের মধ্যে মাংসটাকে সেদ্ধ করে নেব, তাই খুব বেশি জলের প্রয়োজন নেই। আমি মাংসটা ডুবিয়ে জল দিয়ে দিচ্ছি। যদি আপনারা একটু বেশি ঝোল রাখতে চান সেক্ষেত্রে কিন্তু আরও একটু জল দিতে পারেন। এখন নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নেওয়ার পর খুবই অল্প সামান্য গরম মশলা দিয়ে দিচ্ছি। ঢাকনি আটকে দুটো সিটি দিয়ে মাংসটাকে রান্না করে নেব। যদি আপনারা কড়াইয়ে কিংবা হাঁড়িতে রান্না করতে চান সেক্ষেত্রে কিন্তু জল একটু বেশি দিতে হবে। আর ঝোল ভালো করে ফুটিয়ে নেওয়ার পর গ্যাসের আঁচটাকে একেবারে কমিয়ে দিয়ে একটা ঢাকা দিয়ে এক ঘন্টার মতো সেদ্ধ করে নিতে হবে। দুটো সিটি হয়ে কুকারটা একটু ঠান্ডা হয়ে গেছে, এই পর্যায়ে ঢাকনিটা খুলে নিচ্ছি। ঝোলটা একটু নেড়ে চেড়ে একটা পেঁপে আমি আপনাদেরকে তুলে দেখিয়ে দিচ্ছি। আপনারা হয়তো বা ভাবতে পারেন পেঁপেগুলো অনেক বড় বড় ছিল, তাই ঠিক মতো সেদ্ধ না হতে পারে, তাই পেঁপেটা আমি তুলে আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখতেই পেলেন পেঁপে কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। গ্যাসটাকে আবারও অন করে খুবই অল্প সামান্য ধনেপাতা ঝোলের মধ্যে ছড়িয়ে দিচ্ছি। ধনেপাতা দিয়ে নেড়ে চেড়ে এক মিনিট মতো ফুটিয়ে নিচ্ছি। এবার পেঁপে আলু ঝোল একটা পাত্রে ঢেলে নিয়েছি। তাহলে দেখতেই পেলেন কোনো রকম ম্যারিনেট ছাড়াই খুবই অল্প তেল মশলা দিয়ে একেবারে কম সময়ের মধ্যে তৈরি হয়ে গেল পেঁপে আলুর ঝোল। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে কিন্তু তার থেকে অনেক অনেক ভালো হয়েছে। আমি গ্যারান্টি করে বলতে পারি এই ঝোল আপনাদের সকলের খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন, আর একটা লাইক দিয়ে ভিডিওটা সকলে দেখার সাথে শেয়ার করবেন। তাহলে সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমি এখানেই শেষ করছি। আবার আমি ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সাথেই থাকবেন।